রেডি? আমরা প্রথমে এই দেখতে পাচ্ছেন এই পোল থেকে নিউট্রাল ও ফেজ দিচ্ছি। এটা হচ্ছে বাঁদিকেটা নিউট্রাল, ডান দিকেটা হচ্ছে লাইন বা ফেজ। তো আমরা কি করলাম, প্রথমে নিউট্রালটা ডাইরেক্ট কম্প্রেসর মোটরে কমনে দিয়ে দিলাম। কোন তারটা? এই ব্ল্যাক তারটা দিয়ে আমরা নিউট্রালটা কম্প্রেসর মোটরের কমনে দিয়ে দিলাম। আমার নিউট্রাল হয়ে গেল। বাকি কি দিতে হবে তাহলে? রানিং আর স্টার্টিং। আমরা জানি এই স্টার্টিং, এই সাদাটা হচ্ছে স্টার্টিং। আমরা কম্প্রেসর মোটরের সাদাটাকে স্টার্টিং ব্যবহার করছি, এখানে স্টার্টিং দিয়েছি। তাহলে আমরা ক্যাপাসিটারে দেখতে পাচ্ছেন একটা বেশি পোল আছে, একটা কম পোল আছে। কম পোলটাকে যদি স্টার্টিং পোল ধরি তাহলে সাদাটা আমি এই কম পোলে দিয়ে দেবো, এটা হচ্ছে আমাদের স্টার্টিং। আর রেডটা হচ্ছে আমাদের রানিং, আমি এটা বেশি পোলে দিয়ে দেবো। তাহলে কম্প্রেসর মোটর আমার নিউট্রাল পেয়ে গেল, সাদাটার মাধ্যমে স্টার্টিং পেয়ে গেল, রেডটার মাধ্যমে রানিং পেয়ে গেল। এবার আমি যখন এই পোল থেকে একে ফেজ দিয়ে দেবো তাহলেও ফেসও পেয়ে গেল। তাহলে কি হলো, ফেস পেলো ক্যাপাসিটারের মাধ্যমে, এখানে রানিং পেলো, এই সাদাটাতে স্টার্টিং পেলো, ব্ল্যাকটাতে নিউট্রাল বা কমন পেয়ে গেল।
স্টার্টিং পেলো, নিউট্রাল কমন পেয়ে গেল,
হয়ে গেল আমার কম্প্রেসর মোটরের লাইন। এবার আমি ফ্যান করব। একই রকমভাবে এই কানেক্টার পোল থেকে আমি কি করছি, নিউট্রালটাকে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। এবারে এখানে দেখুন একটা ইয়েলো কালার আছে, একটা রেড কালার আছে। এই ইয়েলোটা হচ্ছে স্টার্টিং, তো ক্যাপাসিটারে যে কোনো একটাতে আমি দিতে পারি। আমি দিয়ে দিলাম ক্যাপাসিটারে যে কোনো একটাতে, এটা স্টার্টিংটা দিয়ে দিলাম। এবার আমি কি করব, এখানে রানিং দেব। এখানে আমি রানিং দিয়ে দিলাম, এই যে রেডটা যেটা ফিরছে এখান থেকে খুলে গেছে ওটা। এবার আমি কি করব, এক মিনিট, এইটা মনে হচ্ছে লাগবে, খুলে যাচ্ছে কেন এটা?
হ্যাঁ ওইটা লাগবে।
হ্যাঁ, তাহলে কি হলো, আমার ফ্যান হলুদের মাধ্যমে স্টার্টিং পেলো আর রেডটার মাধ্যমে রানিং পেলো, আর এই যে আকাশি কালারটা আছে এটা দিয়েও নিউট্রাল পেয়েছিল।
রানিং পেলো, নিউট্রাল পেলো।
এবার আমাকে তো একে তো ফেজ দিতে হবে। আমি এই যে এই পোলটা বাকি আছে না, এটা আমি ক্যাপাসিটারের যেহেতু এখানে বেশি পোল আছে, এর মাধ্যমে আমি যে কোনো একটা পোলে দিয়ে দেবো। তাহলে এ পেয়ে গেল ফেস।
হ্যাঁ।
তাহলে ফেস পেলো লালটার মাধ্যমে, আসছে কেন, আর এই ইয়েলোটার মাধ্যমে স্টার্টিং পেয়ে গেল, আর ব্লুটার মাধ্যমে রানিং পেয়ে গেল। তাহলে আমাদের ফ্যান ও কম্প্রেসর মোটরের ইলেকট্রিক্যাল কানেকশন কমপ্লিট হলো। ঠিক আছে, সেটা।